হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমি টুম্পা, আমার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা আমার এই ইউটিউব জার্নিংয়ে। যাই হোক, ঘড়িতে এখন বাজে ওই পৌনে নটা মতো। আর শীতকালের এই ছোটোবেলায় সময় মতো খাবার দেওয়াটাই হচ্ছে আমাদের একটা ভীষণ টাফ, তাই না? প্রত্যেকটা গৃহিণীর মাথায় থাকে সমস্ত কাজকর্ম সেরে সময় মতো মানুষগুলোকে খেতে দেওয়া, আর ঠিক তেমনটাই হয় আমার সঙ্গে। তো রয়েছে মেয়ের এখন স্কুল চলছে আর কি। তো দেখো, ওর জন্য টিফিনে বানিয়ে দিয়েছি গরম রুটি। তরকারি বানানোর আর সময় পেলাম না, তাই ওকে দই দিয়ে দিয়েছি। দই দিয়ে রুটি খেতে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড তিনজনেই খুব ভালোবাসে, তাই এই টোটকাটা আমার খুব কাজে লাগে। যেদিনকে আমি সবজি বানাতে সময় পাই না বা বাড়িতে কোনো রকম ব্যবস্থা থাকে না, সেদিনকে দই আনিয়ে দিই আর ওরা তিনজনেই খেয়ে নেয়। তো এদিকে মেয়ের টিফিন একদম রেডি, ওর দুটো রুটি হলেই হবে। শুকনো রুটি খেতে আমার মেয়েটা বেশি ভালোবাসে ওই লুচি কচুরির থেকে। তো যাই হোক, কোনো কোনো দিন আমার ইচ্ছে গেলে লুচিটা বানাই সপ্তাহে একদিন, একদিন পরোটা, একদিন রুটি, একদিন সুজি, একদিন পাস্তা, এরকম অল্টারনেট করে করে টিফিনগুলো বানিয়ে দিই। যদি কন্টিনিউ স্কুল থাকে তাহলে। এখন তো স্কুল একদিন অ্যাবসেন্ট হচ্ছে, একদিন ক্লাস হচ্ছে না, এরকম হচ্ছে। তো যাই হোক, ওদেরকে টিফিন দিয়ে দিয়েছি আর আমার জন্য একটু চা বানিয়েছিলাম। আর এদিকে ভাত না খাইয়ে পাঠালে না দুপুরে এসে আর ভাত খেতে চায় না। মানে মেয়েটা যখন স্কুল থেকে আসে তখন আর দুপুর থাকে না, পুরো পুরো সন্ধ্যা হয়ে যায়, পাঁচটা বেজে যায়। তো সেই টাইমে এসে কি আর ভাত খাবে বলো? তো হাঁড়িতে ভাত বসালে জানোই তো এক ঘন্টার আগে ভাত হবে না, আর নটার মধ্যে টিফিন ভাত সব কিছু রেডি করা ভীষণ চাপের হয়ে যায়। তো এখন আমি এই কটা দিন একটু কুকারেই ভাতটা সেদ্ধ করে দিচ্ছি। তো ওকে আলু সেদ্ধ ভাত আর উপর থেকে অল্প পরিমাণ ঘি দিয়ে দিয়েছিলাম, তাতেই সন্তুষ্ট। তো মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে, এমনকি ছেলেটাও খেয়ে নিয়েছে। তো বাবুর এখন পরীক্ষা চলছে, তাই ওর টিফিনের সমস্যাটা নেই, তবে ওকে তো খাবার দিতে হবে। তো ওকে গরম ভাত খাইয়ে স্কুলে পাঠিয়েছি। আর এদিকে দেখো, আজকে রান্না করব একটা বাঁধাকপি। তো এই বাঁধাকপিটা দেখাচ্ছে অনেকটা বেশি, তাই না? তো হ্যাঁ গো, একটা বাঁধাকপি কেটে দেখলাম ছোট ছিল তো, তো কম হয়েছিল। আর আমার সেজো দেওয়ার এখন রয়েছে বাড়িতে, মানে গনু গে গনু গেছে মামা বাড়ি, তো গনুর মা নেই, সেই জন্য এখন গনুর বাবাকে খাবার দিতে হচ্ছে আমাকে। তো ও একটু সবজি খেতে বেশি ভালোবাসে, তো আমার মনে হচ্ছিলো যেন সবজিটা কম হবে, তাই দুটো বাঁধাকপি কেটে দিয়েছি। আর এদিকে আরও এক সমস্যা, কড়াইয়ে তো ধরছে না, পুরো পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে। একদম আমি টেনশনে ছিলাম যে কপিটা সেদ্ধ করব কীভাবে। তারপর নুন হলুদ দিয়ে চাপা দিতেই দশ মিনিট পরে জলটা বেরিয়ে গেছে, বাঁধাকপিটা একদম কম হয়ে গেছে। আর এই যে কন্টেনারটা দেখছো, ভীষণ কিউট, আমার একদম পছন্দ হয়েছে। কন্টেনারটা নিয়েছিলাম আমাদের রুমার কাছ থেকে, ওর দোকানে অনেক জিনিস থাকে তো সেখান থেকে। আর এই জেকে হলুদ পাউডার গুঁড়োটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে, মানে পাঁচশো হলুদ গুঁড়ো ছিল মাত্র ওই আটাত্তর টাকাতে। তো এতটাই প্রফিট ছিল কি আর বলবো। চার মাস ইউজ করেছি একদম কন্টিনিউ, এখনও কিন্তু একশো গ্রাম রয়ে গেছে। তো আমার ওই আমিষ যেটাতে রান্না হয় সেই ছোটো কন্টেনারটাতে অল্প ঢেলে রাখলাম, আর এই যে নিরামিষ কন্টেনারটার বাকি যেটুকু রয়েছে সেটা ঢেলে দিচ্ছি। আমরা যদি হিসেব করে সংসার চালাই তাহলে মনে হয় যেন অনেক দিন যাচ্ছে জিনিসগুলো, আর যদি বেহিসেবি হয়ে যায় না তাহলে কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। তবে জিনিসটা যেহেতু আমি অনলাইন থেকে নিয়েছিলাম, মানে মলে, শপিং মলে, তো সেই জন্য ডেট তারিখ সবটাই মনে ছিল, তাই বুঝতে পারলাম। সমস্ত মশলাগুলো খুব ভালো এবং অনেক দিন গেল, চার মাস গেল প্রায়। সব মশলাগুলো, অনেক মশলা ওখান থেকে আমি নিয়েছিলাম। তো এরকম সুবিধা পেলে না আমি নিয়েই থাকি। আর যেদিনকে বুঝতে পারি যে অনলাইনে আর হচ্ছে যে মলে আজকে ডিসকাউন্ট রয়েছে, সেদিনকে আমি হয়তো ফোনে নয়তো নিজে গিয়ে শপিংটা করে আসি। আমাদের গৃহিণীদের আর কি চাই বলো, সংসার ভর্তি এই তেল মশলা এগুলো থাকলেই আমাদের খুব ভালো লাগে, তাই না? তো কন্টেনারগুলো যখন ফাঁকা হয়ে যায় দেখতে খুব খারাপ লাগে গো। আর যখন এরকম ভর্তি ভর্তি থাকে আমার তো মনে হয় সবগুলো সাজিয়ে রেখে দেবো, একটাও ব্যবহার করব না, এরকমটা লাগে। তো আজকে রান্না করবো বাঁধাকপির সবজি আর হচ্ছে মুগ মুসুরির ডাল। আর হ্যাঁ, বারটাই তোমাদেরকে বলা হয়নি, এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের। তো আমি প্রায় অনেক দিন হয়ে গেল ভিডিও বানাইনি, ভিডিও দেবো না বলেই আমি ডিসিশন নিয়ে নিয়েছিলাম। তবু জানো তো ছাড়তে ইচ্ছে করছে না, মনে হচ্ছে থাক না, আমার এই রান্না বান্নাগুলো আমার পেজে লোড হয়ে থাক, কিছু হোক আর না হোক, অন্তত আমি সময় করে কোনো সময় দেখতে তো পারবো, তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি নতুন কোনো বন্ধুর কাছে গিয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুরা যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছো, তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আর চলো, আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো আমাদের কাজল অঙ্কিতা ব্লগস থেকে অঙ্কিতা বোন, তুমি লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা, তোমাকে জানাই অনেক ভালোবাসা। আর তুমি বলেছো অনেক ঠাকুর রয়েছে আমার ঘরে, তো হ্যাঁ গো, ঠাকুর ঠাকুরের তো এখন সিংহাসন নেই, নিচে ইট পাটা পেতে দিয়ে আর হচ্ছে যে আসন পেতে দিয়ে রেখেছি ঠাকুরগুলো। ঠাকুরঘর হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের কাজ চলছে একটু একটু করে, এখন বন্ধ রয়েছে। তো যাই হোক, পুরোনো বাড়ি ভেঙে করতে না অনেক সময় লাগে আর অনেক খরচের ব্যাপার থাকে। আমাদের ঘরগুলো ছিল খোলার ঘর, তো সেগুলো ভেঙে এই ঘরগুলো বানানো হয়েছে। তো যে যেরকম আছি এখন কোনো রকম মানে আলাদা বা ভাগাভাগি কিছুই হয়নি। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাঁধাকপিটা পুরো রান্না হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ খুব যে বেশি হয়েছে সেটাও না, আর কম হয়েছে তাও না। তো দুপুরবেলায় সবাই খেয়ে অল্প পরিমাণ রাতের জন্য ছিল।
আর ওদিকে ডালটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, ছকে নেওয়ার পালা। আর আমার প্রতিটা ভিডিও ভিডিওতে কমেন্ট করেন আমার প্রিয় দিদিভাই সুস্মিতা দিদিভাই, তো আপনাকে জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ গো, ভালো থাকবেন। তারপর এই যে ঠাকুরপো রয়েছে বাড়িতে, তো ও নিয়ে এসেছে কিছুটা পরিমাণ চিকেন। আমার রান্না কমপ্লিট প্রায় হয়ে গেছিলো, এরপর ভেবেছিলাম গ্যাসটা মুছবো, তো ও নিয়ে এসেছে। তো কী আর করা যায়, রান্না করতে হবে, সেই জন্য মশলাটা সাজিয়ে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা টমেটো আর জিরে গোলমরিচ দিয়ে কিন্তু মশলাটা আমি বেটে নেবো মিক্সার গ্রাইন্ডে। এতক্ষণে তোমরা কমেন্ট করে ফেলো তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আমার পাড়ার কিছু দিদিরা রয়েছে আমার ভিডিও দেখে, তো তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ গো। আমার ভিডিও তোমরা যে দেখো ভালোবেসে, তো সেটার জন্যে অনেক ভালো লাগে শুনে তোমরা যখন বলো। যেমন আমার পাড়ার রয়েছে আমাদের তুলসী, আর হচ্ছে যে আমার বেলার মা রয়েছে, তো তোমার নামটা আমি জানি না দিদিভাই, তো সত্যি তোমাদেরকে অনেক ভালোবাসা। আর যারা যারা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ। তো দেখো এখন মশলা চিকেনটা রান্না করার জন্য মশলাটা দিয়ে দিলাম, আর দিয়েছিলাম কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা। আর মশলাটা তো রেডি করতেই হবে তাই না? তো চিকেন একটু তেলটা বেশি করে না দিলে হয় না, তবে আমি যেহেতু একটু কম তেল মশলাতে রান্না করি সেই জন্য হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে। তবে আজকের চিকেনটাতে তেল দিয়েছিলাম সলিড, তার কারণ গন্নুর বাবা একটু রিচ খেতে বেশি ভালোবাসে, নইলে কিন্তু খাবেই না। আর সেই ভয়ে রান্নাটা একটু রিচ করেই ফেলেছিলাম। দেখো নিজেদের জন্য রান্না করলে খারাপ হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যখন কাউকে রান্না করে খাওয়াবে তখন পুরো চাপটা থাকে মাথার মধ্যে, যদি রান্না খারাপ হয় তাহলে সব গেল। আর ও একটা এমন মানুষ বলবে না যে খারাপ হয়েছে বা ভালো হয়েছে, চুপচাপ খেয়ে উঠে যাবে, আর খুব বেশি খারাপ হলে খাবে না কিন্তু। তো এরকমটা ভয় কাজ করছিল মনের মধ্যে। তো যাই হোক, এই কয়েকদিনের মধ্যে গনুর মা আসবে হয়তো। তো এদিকে দেখো চিকেনটা রান্না করার জন্য মশলাটা ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে তাই চিকেনটাও ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সুন্দরবন থেকে টুনটুনি লাইফস্টাইল থেকে আমার ভিডিও দেখো, তোমাকে জানাই অনেক ভালোবাসা বোন। তো তুমিও এগিয়ে চলো, এভাবে যদি একটু একটু করে এগোতে পারি। দু হাজার পঁচিশ তো প্রায় শেষ, এবছর তো আর কোনো আশা নেই, যদি কিছু হয় তাহলে দু হাজার ছাব্বিশে হবে। তো দেখো চিকেনটা এত সুন্দর কষানো হয়েছিল, কি আর বলবো। আমার প্রায় রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। তো দেখো যেহেতু সকালবেলায় ভাত করেছিলাম আর অল্প পরিমাণ ভাত ছিলই, তাই দুপুরে গনুর বাবার রুটি করতে গিয়ে আমি সবার জন্য রুটি করেছিলাম। তো মেনুতে ছিল রুটি, চিকেন, বাঁধাকপির সবজি আর মুগ মুসুরের ডাল। তো এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো রান্না শেষের পরে আরও একটা যে চ্যাপ্টার থাকে আমাদের লাইফে, সেটা হচ্ছে রান্নার জায়গাটা পরিষ্কার করা। যতক্ষণ না রান্নার জায়গাটা পরিষ্কার করবে না ততক্ষণ যেন মনে শান্তি থাকবে না। তো খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, যেহেতু একটু দেরি হয়ে গেছিলো। আর রান্না যদি তাড়াতাড়ি হয় তাহলে কিন্তু আমি রান্না সেরে তারপর হচ্ছে যে গ্যাস মুছে খাবার খাই। তো এই আমার ছোট্ট রান্নাঘরটা, জানি না তোমাদের কতটা ভালো লাগে, তবে আমার এটা ভীষণ প্রিয় জায়গা। দিনের বেশিরভাগটা সময় আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু রান্নাঘরেই কাটাই, যার যেমনই হোক না কেন সেই জায়গাটা তার কাছে প্রিয়। চলো তবে আজ আসি, কাল আবার দেখা।